সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসছি চট্টগ্রামের ভাটিয়ারীতে। চট্টগ্রামের ভাটিয়ারীতে আজকে আপনাদেরকে দেখাবো জাহাজের মালামাল এবং অকশনের মালামাল।
এক হাজার টাকা করে বাড়তি দিয়ে দেবো।
চট্টগ্রাম চট্টগ্রামের ভাটিয়ারীতে জাহাজের যেসব দোকানগুলি আছে সেই সব দোকানগুলির মধ্যে যেই সব জিনিসগুলি পাওয়া যায় সেগুলির আজকে দাম জানবো এবং আপনাদেরকে জানাবো। সম্মানিত দর্শক, চলুন তাহলে দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের ভিডিও।
আমাদের এই যে ঠিকানা হচ্ছে যে আপনার মেরিন আলমায়া শপ, ভাটিয়ারী পশ্চিমে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আসলে আবার এই স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমরা আচ্ছা হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মালামালগুলো কিভাবে দেন আপনারা?
এখানে এই যে আমরা বিভিন্ন মালামাল আছে, এখন প্রথমে ডেক্সি থেকে শুরু করি, ঠিক আছে।
হ্যাঁ, মানে কুরিয়ারের মাধ্যমে দেন তো না?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে দিয়ে বিভিন্ন আপনার কুরিয়ার আছে, সুন্দরবন আছে, এজেআর আছে, আমাদের এখানে যেগুলোই আছে আমরা এগুলোর মাধ্যমে দিই।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে থাকেন। আচ্ছা ঠিক আছে, দেখানো শুরু করেন তাহলে।
হ্যাঁ, আর আছে আছে তাহলে এই যে দেখেন জাহাজের দেখছি, এই দেখছেন, এই হ্যাঁ জাহাজের জাহাজের অকশনের ইম্পোর্টের এবং জাহাজের দুটোই আছে আমাদের এখানে মাল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা জাহাজের না অপশনের? জাহাজের, আচ্ছা, দুটো দুটোই আছে। আচ্ছা আচ্ছা, ইম্পোর্ট এবং জাহাজ, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ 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 দুটোই আছে। এই যে এটা বেশি না, অল্প দামে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হেভি এটা, এটা এক মনে ও ধরেন প্রায় এটা ছয় হাজার।
ছ হাজার, ছয় হাজার টাকা কি এটা মানে ঠিকা?
হ্যাঁ ছয় হাজার, হ্যাঁ ছয় হাজার, ছয় হাজার এটা এটা ফিক্সড। আমরা ইয়ার আপনার ইয়ার ভিডিওতে যে ইয়াটা দিব এটা ফিক্সড।
ও এটাই ফিক্স।
হ্যাঁ, এখানে বাড়তি কিছু, আর যারা এখানে আসবে এদের সাথে কাটছির হবে, বার্গেনিং হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটু মার্কেটিং করা। আচ্ছা, আর তারপরে এটা একটু ছোট, হ্যাঁ সাইজ অনুযায়ী, হ্যাঁ
এই যে তারপরে এটা, এটা ছোট, এটা হ্যাঁ এটা ছোট, এটা মানে সাইজ অনুযায়ী আর সাইজ অনুযায়ী। এই যে এটা হচ্ছে যে আপনার সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো।
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, তারপরে এখানে লিটার লেখা আছে, এই যে লিটার লেখা আছে, এই হ্যাঁ ওখানে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে ওখানে লেখা আছে তো, হ্যাঁ আচ্ছা, হুম,
তারপরে এই যে সাইজ অনুযায়ী এই সব, হ্যাঁ এগুলা সাড়ে চার হাজার, চার হাজার, এগুলো এই চার হাজার, ঠিক আছে, সাইজ অনুযায়ী।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাইজ অনুযায়ী,
হুম, তারপরে আসেন এই যে আমরা এই যে বিভিন্ন ঘড়ি জাহাজের, ঠিক আছে, এই এই এই
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, এই যে এগুলো, এটা হচ্ছে যে আপনার আট হাজার, আট হাজার, হ্যাঁ আট হাজার,
হ্যাঁ, কত করে? আট হাজার। আচ্ছা, ভালো করে লাগাই।
হ্যাঁ আট হাজার,
হুম, তারপর ওইটা এমনি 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 দেখাইতেন।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে। কত?
এটা ছয় হাজার পাঁচশো।
ছ হাজার পাঁচশো। তারপর কালোটা
হুম, কালোটা হচ্ছে যে খুবই সস্তা, আড়াই হাজার।
আড়াই হাজার।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে যে ইলেকট্রিক চুলা, এই যে হ্যাঁ ইলেকট্রিক চুলা, হ্যাঁ ইলেকট্রিক চুলা, এটা হচ্ছে যে আপনার আট হাজার।
আচ্ছা, এবারে একটু উপরে উঠিয়ে ওই ওইটা কি জিনিস? ইলেকট্রিক চুলা। হ্যাঁ, নামাইতে হবে না, এমনি দেখান। কত? আট হাজার টাকা।
হুম, এগুলো হচ্ছে যে জ্বালার বিভিন্ন পানের দাম, এই এগুলো।
এগুলি কি জিনিস? চালের চালের ড্রাম। হ্যাঁ
হুম,
হ্যাঁ,
এই হুম, এটা বড় ছোট আছে, বড় বড়টা হচ্ছে তিন হাজার আর ছোট হচ্ছে আড়াই হাজার।
ও হ্যাঁ, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এগুলি কত করে? হ্যাঁ হ্যাঁ, ছোট আড়াই হাজার।
হ্যাঁ হ্যাঁ, বড় আড়াই।
আচ্ছা, তারপরে এই যে কুকার, কুকারগুলি বলেন, এই যে কুকারগুলি, এগুলি কি?
হুম, এগুলো হচ্ছে rice cooker, হ্যাঁ rice cooker, rice cooker, rice cooker বিভিন্ন, এই যে এটা, এই যে, হুম ঠিক আছে, এটা ইউজ করা জাপানি।
Pressure cooker, rice cooker না? rice cooker কোনটা কত? হ্যাঁ হ্যাঁ, জাপানি। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার তিন হাজার।
তিন হাজার। তারপরেরটা লালটা
হুম, এগুলো হচ্ছে নতুন ইউজ করা হয় নাই, এগুলো ইউজ করা হয় নাই।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তিন, এগুলো তিন হাজার, এটা হচ্ছে দুই হাজার বাইশশো।
আপনি দামটা বলে দেন একটু। হ্যাঁ, এটা দুই হাজার, এগুলো তিন হাজার।
হ্যাঁ, এটা তিন হাজার, ওইটা ওইটা বললাম যে এটা, হ্যাঁ হ্যাঁ।
তারপর এটা এটা ওই এটা তারপরে এদিকে এগুলি কি আছে? এগুলি শেষ করে দিবেন এগুলো এগুলো।
হুম, এগুলো না, এগুলো না, ওই টিফিন বার এগুলো।
আচ্ছা, ওই যে এই জিনিসগুলি তো ভালো। এই যে এই জিনিসগুলি কি? এই দুটা জিনিস, হ্যাঁ হ্যাঁ, ফল টল রাখার জন্য।
এই যে এগুলো হচ্ছে যে আপনার ফল ফুল রাখার জন্য, বিভিন্ন হ্যাঁ বিভিন্ন ইয়ে রাখার জন্য এগুলা ইয়ে করে আপনার দুই হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুই হাজার করে।
হুম, দুই হাজার করে।
আচ্ছা, তারপরে ওই যে ওই পাশে, হ্যাঁ প্রেসার কুকার গুলো একটু ওই পাশে আসেন, আমি এই পাশ থেকে দেখছি।
তারপরে প্রেসার কুকার। হুম হুম, আহ এই যে এটা হায়দ্রাবাদ টিফিন বাড়ি, এটা হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ।
হ্যাঁ, আচ্ছা, এই যে প্রেসার কুকার গুলো একটু শেষ করে নেই, এগুলো একটু শেষ করে নেই।
এই যে হুম, প্রেসার কুকার বিভিন্ন সাইজের, ঠিক আছে, বিভিন্ন সাইজের।
প্রেসার কুকার গুলো বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে সিরামিক স্টিল, এই যে হ্যাঁ সিরামিক স্টিল, হ্যাঁ সিরামিক স্টিল, এগুলা হচ্ছে যে আপনার সতেরোশো টাকা।
সিরামিক স্টিল, হ্যাঁ হ্যাঁ, সতেরোশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ পয়েন্ট।
আচ্ছা, হ্যাঁ, তারপরে এটা এস এস।
হ্যাঁ, এগুলো হচ্ছে একবার পুরো এস এস, এস এস স্টিল, এই নতুন এগুলা, এগুলো ইউজ হয়নি, এই এগুলো ইউজ হয়নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো বিভিন্ন সাইজের, বিভিন্ন লিটারের, হ্যাঁ ওইভাবে দাম।
বিভিন্ন সাইজের বিভিন্ন রকম দাম আছে। আচ্ছা ঠিক আছে,
সর্ব হাইয়েস্ট যেমন এটা আপনার দুই হাজার, হ্যাঁ দুই হাজার বাইশশো।
এই এটার দাম বেশি না? আচ্ছা, দুই হাজার বাইশশো।
হ্যাঁ হ্যাঁ, এই যে হায়দ্রাবাদ টিফিন বাড়ি, এই যে এটা বোম্বে, Bombay heavy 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 weight, heavy heavy weight.
আচ্ছা, এবার হায়দ্রাবাদের কি বললে সেটা দেখেন। হ্যাঁ, হায়দ্রাবাদের টিফিন বাড়ি। হ্যাঁ, ওই তো দেখা যাচ্ছে তো ওইটা, এবং সুন্দর আছে এটা।
হ্যাঁ, আহ হুম,
হ্যাঁ, চার থাক।
হ্যাঁ, এটা এটা হচ্ছে যে আপনার পাঁচ হাজার দুশো।
কত পড়বে এটা? পাঁচ হাজার দুইশো। আর আর এগুলি কি?
হ্যাঁ, হেভি। এগুলো হচ্ছে যে আপনার এই যে এগুলো বাইরে থাইল্যান্ডের, হুম হ্যাঁ হ্যাঁ এগুলো নতুন নতুন কোয়ালিটি, নতুন, হ্যাঁ নতুন কোয়ালিটি এক দুই তিন চার, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো তো ডিজাইন তো ভালো, সব চার থাক। হ্যাঁ, চার থাক। এগুলি কত করে? হ্যাঁ,
এগুলো হচ্ছে যে আপনার ছাব্বিশশো টাকা করে।
ছাব্বিশশো টাকা করে। আর তিন থাকগুলি
হ্যাঁ ছাব্বিশশো টাকা। এই যে তিন থাক, এগুলো হচ্ছে আপনার দুই হাজার।
দুই হাজার।
হুম তারপরে এই যে হায়দ্রাবাদ, এই যে আর স্টিল, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে যে সিলভার কালার।
তারপরে যে গোল্লাগুলি, ও আরো আছে। হ্যাঁ হ্যাঁ, Silver colour. হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে আপনার তিন হাজার, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার এটা।
হুম একটা ছোট আছে, একটা বড়, সাড়ে তিন হাজার, তিন হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে রঙিন গুলি কি? এই যে রঙিন, এটা কি টিফিন বাটি?
হুম এটা টিফিন বাটি। হ্যাঁ এটা পাঁচ টাকা, এক দুই তিন চার পাঁচ।
এটা এটা কি বাংলাদেশের?
এটা না না এগুলো বাইরের, হ্যাঁ এগুলো বাইরের, বাংলাদেশের না, এগুলো বাইরে।
এটা বাইরে? আচ্ছা আচ্ছা। এটা কত?
হুম এটা হচ্ছে যে আপনার তিন হাজার।
তিন হাজার।
হুম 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 এই যে এগুলো হচ্ছে যে আপনার মন্দিরা, মন্দিরা বাটি, মন্দিরা টিফিন বাটি।
এই যে গোল্লাগুলি, বাটিগুলি, বাটির গুলি, এই যে বাটি, বাটির গুলি, হ্যাঁ, মন্দিরা বাটি।
এগুলো কিন্তু টিফিন বাটি না, সব হট ক্যারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হটকেরি।
হ্যাঁ টিফিন বাটি প্লাস হট ক্যারি, হট ক্যারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হুম এটা পঁচিশশো টাকা।
আর মন্দিরা বাটি পঁচিশশো টাকা।
হুম এটা পাঁচ বাটি।
আর আচ্ছা, তারপরে এই যে এদিকে আসেন, এই যে এই জিনিসগুলো বলেন, এটা কি কালোটা
হম কালোটা হচ্ছে যে আপনার যে এটা হচ্ছে যে না টোস্টার না, এটা হচ্ছে যে স্যান্ডউইচ মেকার।
পোস্টার বলে নাকি? Sandwich maker. আচ্ছা হ্যাঁ, এটা কত করে?
হ্যাঁ স্যান্ডউইচ মেকার, এই যে এটা, এটা হচ্ছে তো আড়াই হাজার।
আড়াই হাজার টাকা করে।
হুম হম এটা হচ্ছে যে আপনার ইয়া রে ওই প্যান ফ্রাই, প্যান ফ্রাই।
তারপরে এটা কি জিনিস? হ্যাঁ,
এগুলা হচ্ছে যে আপনার পনেরোশো, সতেরোশো, আঠারো, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
পনেরোশো। আচ্ছা, তারপরে এই যে এখানে এগুলি কি আছে? এগুলি কি মশলা?
এগুলো হচ্ছে মশলা, হ্যাঁ মশলা রাখার, এগুলো একটা পাঁচ পাঁচশো, হ্যাঁ হ্যাঁ পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, আমি ওদিকে একটু আসতেছি, আপনি থাকেন ওখানে। হ্যাঁ বলেন, মশলার বাটিগুলি বলেন।
এই যে হ্যাঁ হ্যাঁ এগুলা, এগুলো ফাইবারের, এগুলা হম একটা পাঁচশো টাকা করে।
ফাইবারের একটা পাঁচশো।
হ্যাঁ একটা চারটা আছে এখানে এইভাবে।
হ্যাঁ, তারপর এটা কি?
তারপরে এগুলো হচ্ছে কেটলি, ইলেকট্রিক কেটলি। হ্যাঁ বিভিন্ন, এটা আড়াই লিটার, এটা কাঁচের, এটা পনেরোশো।
ইলেকট্রিক কেটলি, সুন্দর, পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা।
আচ্ছা, ওইটাও ওইটাও পনেরোশো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একই একই সাইজের, একই ইয়া, মানে কালার বেশ কম।
হ্যাঁ, তা ওই কালোটা
হ্যাঁ কালোটা ফ্লাক্স, আরে কালোটা হচ্ছে তো ফ্লাক্স।
ফ্লাক্স।
হুম হ্যাঁ হ্যাঁ গরম পানি করা যাবে, এটা তো অবশ্যই করা যাবে।
হ্যাঁ, গরম পানি করা যায়।
এই বাইর হবে।
কত এটা?
এটা হচ্ছে তো আপনার পনেরোশো টাকা এগুলো।
পনেরোশো।
হুম পনেরোশো টাকা।
ও আল্লাহ, এটা কি জিনিস?
এটা হচ্ছে কেটলি, বড় কেটলি আর।
বড় কেতলি।
হ্যাঁ বড় কেটলি এটা, এটা হচ্ছে বড় কেটলি, এই এটা আঠারোশো টাকা।
হুম, কত এটা? আঠারোশো টাকা।
হুম হুম এগুলো হচ্ছে আপনার রুটি মেকার, এটা টাইমিং সিস্টেম, টাইম দিয়ে আপনি রুটি তৈরি করতে পারবেন।
এইগুলি কি জিনিস? হ্যাঁ, আচ্ছা, ডাইরেক্ট।
হ্যাঁ এটা ডাইরেক্ট না, মানে টাইম দিয়ে আপনি অ্যাডজাস্ট করে রুটি তৈরি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, টাইম দিয়ে রুটি হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার তিন হাজার। আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ডাইরেক্ট রুটি হবে আর।
তিন হাজার ডাইরেক্ট রুটি। হ্যাঁ
হ্যাঁ আপনার হইলে মতো আপনাকে সিগন্যাল দিবে বাস।
হ্যাঁ, আড়াই হাজার।
এটা হচ্ছে আড়াই হাজার।
এগুলি কি জিনিস?
হুম এগুলো হচ্ছে না মধু টধু রাখার জন্য, বিভিন্ন ময় মশলা রাখার জন্য স্টিল প্লাস কাঁচ দুইটাই এগুলো বাটি।
এটা গ্লাস। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা বোতল বেয়ম বলে আর হ্যাঁ ছশো টাকা করে।
হুম হুম হুম, ছয়শো টাকা করে। হ্যাঁ, এবার চলেন কি দেখাবেন?
হ্যাঁ ছশো টাকা করে। আর এগুলো হচ্ছে কাঁচের।
এটা কাঁচের জার।
হ্যাঁ হ্যাঁ এগুলো কাঁচের মা আচার টাচার বানাবার জন্য, এগুলো পার পিস এক হাজার টাকা করে।
ও হ্যাঁ, কাঁচের জার পার পিস এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এগুলো বড় ইলেকট্রিক কেটলি আর হ্যাঁ বড় ইলেকট্রিক কেটলি।
যে বড় ইলেকট্রিক কেটলি। ও বাবা, এটা তো আরো সুন্দর।
হ্যাঁ বোম বোম, এই যে বোম, হ্যাঁ বোম, এটা তিন হাজার দিয়ে দিব।
হ্যাঁ, বোম কেতলি না এটা? তিন হাজার।
হ্যাঁ তিন হাজার দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, তারপরে চলেন কি দেখাবেন এদিকে দেখান। এই যে সেভেন ডিক্স বলে, এটা কি বলে?
হ্যাঁ এটা এগুলো সার্ভিং সার্ভিং ডিশ আর সার্ভিং ডিশ সার্ভিং ডিশ।
সুন্দর জিনিস। হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ইয়েতে দেওয়া যায় না।
হ্যাঁ এগুলো দুই হাজার দুই হাজার টাকা করে। হ্যাঁ দুই হাজার টাকা করে।
হ্যাঁ, দুই হাজার টাকা করে পার পিস, দুই হাজার টাকা ঢাকা শহর।
হ্যাঁ পার পিস দুই হাজার টাকা। হ্যাঁ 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 দুই হাজার টাকা।
আচ্ছা, তারপরে এই যে গ্লাসটা সেটটা বলেন, এই সেটটা বলেন, এটা কি গাওয়া সেট?
তারপরে এটা হচ্ছে জাপানি, এটা জাপানি, এটা জাপানি গাওয়াসের না, মানে ইয়া চার আর এবং ইয়ার লিকুইড ড্রিঙ্ক আরে।
জাপান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে আপনার তিন হাজার।
কত? তিন হাজার।
হ্যাঁ এটা জাপানি।
আচ্ছা, তারপরে এটা কি জিনিস? কালো, সুন্দর।
এগুলো হিটার কেটলি, আপনি হিটার কেটলি আরে, এগুলো বড়, ওগুলো হচ্ছে বড়, এগুলো দাম বেশি একটু।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ,
এগুলো আপনার আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
হম আড়াই হাজার টাকা। এগুলো আড়াই লিটার, আড়াই লিটার।
এগুলি কালো বাটি, এগুলি কি কাপের dinner set?
এগুলো dinner set, dinner set, dinner set. এই যে আপনি দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ ডিনার সেট, চব্বিশটা সেট।
ওয়াও, আচ্ছা, কালোগুলি সব এই যে পুরোটা সেট, চব্বিশটা সেট কালো।
হ্যাঁ চব্বিশটা সেট, এটা সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, কত পড়বে এটা? সাড়ে তিন হাজার।
হ্যাঁ তারপরে এই যে এটা একটা ফাইবার সেট, এই যে এটা, হ্যাঁ এটা পুরো স্ট্যান্ড সহ, হ্যাঁ এটা পুরো স্ট্যান্ড সহ চার হাজার টাকা।
আচ্ছা, ও এখানে গ্লাসের সেট এটা না নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চার হাজার টাকা।
হ্যাঁ ছয়টা আছে এখানে মশলা।
তারপরে এই যে এই যে কলটা বলেন, এটা কি কল?
এটা কল শরবত টরবত রাখবে, এই যে এই শরবত টরবত রাখবে।
আচ্ছা আচ্ছা, শরবত দিবে আর এখানে ঢেলে ঢেলে খাবে।
হ্যাঁ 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 ঢেলে ঢেলে খাবে।
ও ফাইন, সুন্দর।
এটা তিন হাজার, তিন হাজার।
কত? তিন হাজার। হ্যাঁ, চুলা, চুলা, হ্যাঁ
এটা বেলজিয়াম। হ্যাঁ এটা হচ্ছে ইলেকট্রিক চুলা, ওই ওইটার ছোটটা আরে চার হাজার।
হ্যাঁ, এটা টু টোয়েন্টি না ওয়ান two twenty.
হুম হ্যাঁ হ্যাঁ two twenty, two twenty, two twenty.
আচ্ছা, এই যে এই দুইটা বলে যান, এই যে দুইটা,
এটা হচ্ছে ওভেন, মাইক্রো ওভেন, এই যে মাইক্রো ওভেন আট হাজার পাঁচশো।
হ্যাঁ, কত করে এগুলি? আট হাজার পাঁচশো।
হ্যাঁ দুইটা আরে আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা নতুন এই জন্য নাকি?
হুম হুম নতুন তো।
আচ্ছা, তারপরে এগুলি কি?
এগুলো হচ্ছে বিভিন্ন সার্ভিং ডিশ আরে, এগুলো সার্ভিং ডিশ, এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে ট্রে না, কেজি কেজি কোনো হিসাব নেই এখানে।
হ্যাঁ, এগুলো কি কেজি হিসাব? এই ট্রেগুলি কত? হ্যাঁ,
এটা এই যে এটা আড়াই হাজার, এটা তিন হাজার। ফ্যান ফ্রাই, এই যে American fan fry, হ্যাঁ তিন হাজার, তিন হাজার ফ্যান ফ্রাই, ফ্যান ফ্রাই।
American pen drive, কি পেন ড্রাইভ বলেন কি? হ্যাঁ, ফ্যান পাই। আচ্ছা, ও
হ্যাঁ এটা হচ্ছে যে মানে ইয়া আপনার গ্রাইন্ডিং হেভি ডাঁড়ো স্টিল, এই যে এটা পাবেন না কোথাও।
ও বাবা, এটা তো অনেক সুন্দর জিনিস।
হ্যাঁ অনেক সুন্দর জিনিস, তিন হাজার, তিন হাজার।
হ্যাঁ, কত? ওরে বাবা, হ্যাঁ, দাম যেমন যেমন কাম।
হ্যাঁ গ্রাইন্ডিং, গ্রাইন্ডিং ইয়া বলা রে, স্টিল, গ্রাইন্ডিং স্টিল, এটা স্টিলের ফ্যান ফ্রাই, এই যে হ্যাঁ আড়াই হাজার।
হ্যাঁ, এই এটা কি? এটা ওয়াও, সুন্দর। হ্যাঁ, আড়াই হাজার।
হ্যাঁ তারপরে এই যে থালা, এই যে আপনার, হ্যাঁ এই যে ইয়ার আরে তামার মতো ইয়া, এগুলো ছয়শো টাকা করে।
আচ্ছা, এটা কি? থালা, তামা, তামা ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে যে পিতলের, পিতলের, পিতলের কাঁসা, কাঁসা কত?
এটা কাঁচা, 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 হ্যাঁ কাঁচা, এটা ইয়া করে মানে বারোশো টাকা করে।
বারোশো টাকা করে তামা।
হ্যাঁ এটা তামার, তামার, তামার কাঁসা বলে আর।
হ্যাঁ, আছে আছে।
আচ্ছা আছে। এই যে ঘড়ি, এই হ্যাঁ, ঘুরে দেখাচ্ছি না।
হ্যাঁ, ঘড়ি তো দেখাইছেন এটা। হ্যাঁ, তারপরে এই এই এগুলি কি? এগুলি কি ভালো?
এগুলো রোস্টার, রোস্টার, হ্যাঁ ভালো ভালো, সব ভালো।
হ্যাঁ, এই তো পুরান বোধ হয়, সেকেন্ড হ্যান্ড না এগুলি?
এই বোতল সিস্টেম আরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড না, নতুন মালে মানে ধুলাবালির কারণে সেকেন্ড হয়ে গেছে আরে, বুঝছেন?
এগুলি কত করে? কত কত?
এটা দুই হাজার।
দুই হাজার?
হ্যাঁ, এটা দুই হাজার।
কত দাম চান না কেন?
এটা রোস্টার তো কিমা, কিমা কিমা হবে যে, হ্যাঁ এটা কিমা হবে।
হ্যাঁ, কিমা, ও কিমা হবে।
এগুলো কিমা, এটা স্টিলের, এটা কাঁচের, এগুলো তিন হাজার টাকা করে।
তারপরে আচ্ছা তিন হাজার টাকা করে।
হুম,
আচ্ছা, এই যে এগুলি বলেন, এগুলি এগুলি এগুলি, হ্যাঁ কোনটা বলেন?
এগুলো ব্লান্ডার, বিভিন্ন ব্লান্ডার। এটা হচ্ছে ন্যাশনাল, বা এটা হচ্ছে বারোশো ওয়াটার।
বারোশো হাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বারোশো ওয়াটার। এটা দুই সেট আছে দুইটা। এটা হচ্ছে যে আপনার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। ওরে বাবা, হ্যাঁ একই।
হুম, চার হাজার পাঁচশো। এই দুটোটা একই, এটার সাথে নতুন, এগুলো নতুন কিন্তু এগুলো আপনার ইয়া না, সেকেন্ড হ্যান্ড ইউজ করা না।
তারপর এগুলি এগুলি, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তারপরে এগুলি এগুলি,
এগুলো এটা কাঁচের দুইটা সেট আছে।
হ্যাঁ কাচের কাচের না? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপরে যে উপরে উঠেন একটু।
হ্যাঁ, এটা।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে যে আপনার শোপিস বন্দুক, এটা শোপিস বন্দুক এটা।
হ্যাঁ, শোপিস বন্দুক কত এটা?
হ্যাঁ, এটা হচ্ছে বিশ হাজার।
বিশ হাজার। এই ঘড়িটা কত?
হুম, এটা বারোশো।
এই যে সুন্দর ঘড়িটা, এলান ঘড়ি, এক হাজার টাকা।
এটা অ্যালার্ম, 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 এটা অ্যালার্ম এক হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে সিনারিগুলি বিক্রি করেন না?
সিনারি গুলো হ্যাঁ হয়। হুম, তারপরে এদিকে আসেন আপনার ওই গ্রিলে, এই যে এই যে গ্রিলের জন্য এই গ্রিল, গ্রিল তৈরি করবে।
এটা কি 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 বানাবেন এটা?
এই যে হ্যাঁ, এটা ছোট বড়টা, হ্যাঁ মুরগি পুড়ে খাইছে সেগুলো, এটা দুই হাজার।
মুরগি মুরগি পুরো পুরো খাবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাজার। ও কালোটা এক হাজার
হ্যাঁ, এটা হচ্ছে যে আঠারোশো, একই দুই হাজার মানে আঠারোশো টাকা দিবি, ঠিক আছে।
আঠারোশো, আঠারোশো টাকা। তারপরে এই যে ইয়াগুলি বলেন, এই যে এগুলি কি?
এগুলো হচ্ছে যে আপনার বিভিন্ন সবজি শাক ইয়া রাখবে।
হ্যাঁ, এগুলি কি ঘোরানো যায় নাকি? ও বাবা, এটা তো ঘোরানো যায়, মুভ করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলা যায়, খোলা যায়। এই যে হ্যাঁ, মুভ করবে। এই যে এটা তিন থাক, এটা সাড়ে তিন হাজার টাকা, এটা চার থাক।
হ্যাঁ, মুভ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো স্টিলের, এক নাম্বার স্টিলের।
স্টিলের। আচ্ছা, ওইটা চার থাক, আর ওটা পাঁচ থাক বোধ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যে, হ্যাঁ এটা চার থাক, এটা পাঁচ থাক। হ্যাঁ, এটা সাড়ে চার হাজার, এটা পাঁচ হাজার।
আচ্ছা, পাঁচ হাজার,
হ্যাঁ, এটা চার হাজার পাঁচশো। এটা কালো, হ্যাঁ এটা ইয়ার, এটা এগুলো হচ্ছে স্টিলের।
চার হাজার পাঁচশো। আচ্ছা, হুম, তারপরে
হম, তারপরে এগুলো বিভিন্ন কড়াই আর এই যে বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ, চাকু বলতে এগুলো বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ চাকু, এগুলি কি চাকু?
এই যে এই বিভিন্ন পাউরুটি টাউরুটি কাটা বেকারির জন্য, বুঝলেন?
হ্যাঁ, বেকারির জন্য। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই যে এগুলো কামিজ আছে, এই যে গোল্ডেন পিতলের ইয়া, এগুলো হচ্ছে তো আপনার চারশো পাঁচশো, হ্যাঁ পাঁচশো করে।
এগুলি কত করে এই রুটি কাটার একটা? চারশো পাঁচশো এরকম করে।
হ্যাঁ, এগুলো পিতলের।
আচ্ছা, তারপরে এই যে ঝুড়িগুলি বলেন, এগুলি একটা সেট।
এই যে এগুলো নতুন ইয়া মাল, এই যে এগুলা হেভি স্টিল, এই যে এগুলা, এগুলো সাতশো করে, সাতশো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতশো করে।
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে, আবার বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে ওইটা কি জিনিস এগুলি?
হ্যাঁ, এগুলো হচ্ছে যে আপনার এই যে হ্যাঁ বিগ পিস, এই এই এটা হচ্ছে যে ছোটটা ছয় হাজার।
হ্যাঁ, একটু দেখাই দেন একটু। বিটকেস বোধ হয় না? সুন্দর তো। হ্যাঁ,
এগুলো আবার ভাঙবে না, না ভাঙবে না।
ভাঙবে না। আচ্ছা আচ্ছা, ফাইবারের মতো না?
হ্যাঁ হ্যাঁ, ফাইবার লেদারের মতো, হ্যাঁ ভাঙবে না।
হ্যাঁ, লেদার লেদার যেটা। হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে সাত হাজার।
সাত হাজার।
হ্যাঁ, এটা বড়, হ্যাঁ এটা বড়, ঠিক আছে।
এটা বড়। হ্যাঁ ঠিক আছে,
এই যে এখানে একটা আছে র্যাক আছে থালা বাসন রাখার জন্য, হ্যাঁ স্টিলের, এটা ওয়ালও ফিটিং করা যাবে।
থালা বাসন রাখার জন্য এটা।
এই যে এটা, হ্যাঁ এটা ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়ালও ফিটিং করা যাবে। ছয় হাজার।
হ্যাঁ, এটা ছয় হাজার।
আচ্ছা, আচ্ছা, ওগুলো রেখে এই যে এবারে এই পাশে এটা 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 পরে এগুলি বলবেন, দেখাচ্ছেন না?
এগুলো বেশি তো দেখছে ওই যে ডিশের মতো আরে, হ্যাঁ ডিশের মতো আরে একই।
হ্যাঁ, এই যে এগুলি বলেন, এগুলি কি?
এগুলো জগ আরে নরমাল স্টিলের জগ, এগুলা এক হাজার আটশো এরকম বিভিন্ন সাইজের।
হ্যাঁ, এক হাজার আটশো এরকম করে করে না?
হ্যাঁ হ্যাঁ এটা এগুলো হচ্ছে যে একবার হেভি, দেখছি এগুলো ডাবল করায় ফ্যান ফ্রায়ারে।
আচ্ছা, ও এটা তো ও বাবা, এটা অনেক ওজন।
হ্যাঁ হেভি হেভি, এগুলো দুই হাজার পার পিস।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার করে।
হ্যাঁ এটা সেট, এটা এটা সেভেন্টি সেট আরে এটা।
এটা কি কয়েক
হ্যাঁ এই যে এটা সেট, এটা এই যে এটা ছয় হাজার সেট।
সেভেন ডিক্স সেট? হ্যাঁ, ছয় হাজার।
হ্যাঁ ছয় হাজার টাকা সেট।
আচ্ছা,
তারপরে এগুলো বিভিন্ন ইয়া, এই এগুলো বিভিন্ন ইয়া, এই যে আড়াই হাজার।
হ্যাঁ, আড়াই হাজার।
হ্যাঁ এগুলো বিভিন্ন আসলে মানে এক এক দামে নিতে হবে।
তারপর ওইটা কি, কালোটা কি, কালো জিনিসটা কি?
এটা একটা সেট, এগুলো হটপট, হটপট, এগুলো হটপট।
এই যে এই যে কালোটা, কালোটা হটপট।
হ্যাঁ বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন দামে আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন দামের।
হ্যাঁ এটা এগুলো একটা সেট, এটা জার্মানি কোয়ালিটি, এটাও মানে আপনার পুরোটা সেট।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা।
হ্যাঁ একটা নিলে আর একটা, হ্যাঁ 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 কয়েকটা আছে।
আচ্ছা আচ্ছা, কয়েকটা সেট আছে এখানে, কয়েকটা। হ্যাঁ, এটা আলোচনার মাধ্যমে। হ্যাঁ,
হ্যাঁ তারপরে এই যে এগুলো হচ্ছে যে আপনার জার্মানি কোয়ালিটি, এই যে দেখছেন হেভি এগুলা। হ্যাঁ হেভি এগুলা, এগুলো দাম দামি জিনিস।
হুম, ও এগুলো জালি সিস্টেমের মতো না, দামি জিনিস।
হ্যাঁ হ্যাঁ দাম জিনিস, দামি আছে। এই যে হ্যাঁ এই যে এগুলো একটা পাঁচ হাজার, সাড়ে চার হাজার, বড় ছোট অনুযায়ী আর কি।
হ্যাঁ,
হ্যাঁ তারপরে এই যে এগুলো মানে সেট।
ও আচ্ছা, হুম স্যার, ভিতর দিকে ঢুকেন।
হ্যাঁ হুম
ও আচ্ছা, সবগুলো তো এগুলো একই রকম, এগুলো আমি সবগুলো একটা এক একটা সেট।
হ্যাঁ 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 এগুলো হ্যাঁ হ্যাঁ সেট এক পিস নিলে এটা দামে ধরে বললে বলিবনা হলে নিবে।
আচ্ছা, দেখাই দিলাম সবগুলি। হ্যাঁ, তারপরে এই যে গ্লাসের ইয়েগুলি বলেছে।
এটা হচ্ছে যে আপনার একটা হ্যাঁ পিতলের পানের বাটা, এটা খুব সুন্দর জিনিস এটা।
হ্যাঁ, এটা কি পানের বাটা? এইটা দেখেন, এটা আনকমন। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখছেন এই ভিতরে ইয়া আছে, লক স্ট্যান্ড, এই এই হ্যাঁ হ্যাঁ তারপরে এই
হ্যাঁ হ্যাঁ, ও সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা
এটা এটা হচ্ছে যে আপনার বিয়াল্লিশশো, চার হাজার।
চার হাজার।
হুম চার হাজার এই পিতল।
ওয়াও, এটা মেলা দাম।
হ্যাঁ তারপরে
হ্যাঁ, তারপরে এই যে এই এটা কি
এটা হচ্ছে মশলার আরে, এটা ঘুরবে।
মশলা বাটি?
হ্যাঁ এটা মশলা বাটে দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার।
হুম দুই হাজার।
আচ্ছা,
তারপরে এটা একটা কফি সেট আছে, সুন্দর শীতকালে খাওয়া ভালো একটা ইয়া।
কফি সেট। হ্যাঁ, এগুলি কত করে?
এই যে এটা এক হাজার।
কত করে এগুলি? এক হাজার।
হুম এক হাজার, এক হাজার।
কেন এত দাম কেন? এই না, আমরা কিছুক্ষণ আগে আরেকটা আরেকটা দোকান করে আসলাম, ওরা তো সাতশো টাকা নতুন।
এটা স্টিলের, স্টিল নতুন তো, নতুন নতুন।
আচ্ছা, এটা তাহলে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা এক হাজার টাকা তো আমরা বলি, সাতশো টাকা দিব।
তারপরে এই যে এখানে আসেন, এই যে ডিম দেখা যাচ্ছে কিসের এগুলি?
হুম এটা হচ্ছে, এটা হিট প্রুফ, এটা চা, এখানে চা পাতা দেয়, এটা হিট প্রুফ, চুলায় দিতে পারবেন ডাইরেক্ট।
এইটা এটা কি জিনিস? হ্যাঁ, চুলা দিতে পারবে ডাইরেক্ট?
হ্যাঁ ডাইরেক্ট চুলা দিতে পারবেন। এই যে হ্যাঁ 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 এটা এটা হচ্ছে যে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জিনিস। এই দাম কমায় বলেন। হয়ে যেত অনেক দাম।
না এটা হিট প্রুফ।
হ্যাঁ, হিট করবে জন্য দাম বেশি।
হ্যাঁ এটা আপনার ভিতরে জালি আছে।
ও আচ্ছা, জালি আছে। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ ভিতরে চা পাতা ইয়া সব দিয়ে রাখতে পারবেন, চা পাতা আর ইয়ে হবে না, আপনি ঢালতে পারবেন।
হ্যাঁ, হাতেতে পড়লে তো গেল কাজ তো।
হ্যাঁ না এটা না তো সহজে ভাঙবে না।
আচ্ছা, তারপরে এটা কি জানি, এটা এটা কি হলুদটা?
তারপরে এটা সার্ভিং ডিশ, এটা এটা দুবাই সেট, এটা দুবাই লেখা আছে।
ও আচ্ছা, কাচের।
হ্যাঁ দুবাই, বুঝছেন?
হ্যাঁ, দুবাইয়ের। হ্যাঁ, কত এটা?
এটা চার হাজার, চারটা চার হাজার, চারটা চারটা।
চার হাজার।
হ্যাঁ এগুলো দিনের সেট, এগুলো প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা আপনার চব্বিশ পিস, হ্যাঁ বাটি সব আছে, চব্বিশ পিস সেট, এটা প্রত্যেকটা চব্বিশ পিসের সেট।
এই এই যে প্লেটটা বলেন, এই প্লেটটা ও আচ্ছা, কাপ টাপ সহ সব। ও হ্যাঁ হ্যাঁ, কত? আচ্ছা, ওই যে ওখানে এক সেট, হ্যাঁ ওইটা একটা সেট।
হ্যাঁ হ্যাঁ এটা এই যে সেট, হুম হুম এটা সেট, এটা সেট, হ্যাঁ এটা সেট, হ্যাঁ এটা সেট, হ্যাঁ এগুলো চার হাজার টাকা করে দিয়ে দিব, চার হাজার টাকা করে।
আচ্ছা, তারপরে এই যে এই যে এটা আরেকটা সেট। হ্যাঁ, এই এই সেটগুলি কত করে? চার হাজার টাকা করে। এই যে ডিম কিসের ডিম?
এগুলো ডিম, এই যে ডিম সেট, হ্যাঁ হ্যাঁ এটা তিন হাজার পাঁচশো।
ও ডিমের ভিতরে কি চামিচ? তিন হাজার পাঁচশো।
হুম এগুলা কাপ সেট।
আচ্ছা, তারপরে এখানে কি আছে? আর কাপ সেট প্লেট আছে,
হুম এই যে একটা কেটলি আছে সুন্দর, এই যে, হ্যাঁ এই যে দুই হাজার, হ্যাঁ দুই হাজার টাকা।
সুন্দর একটা কেটলি আছে। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার। আচ্ছা, তারপরে যে এই জিনিসগুলি, হ্যাঁ এই এই গাওয়া সেটে চাল, এই এই এটাকে বলে যান, এটা বলে যান, এই যে সুন্দর জিনিস।
এগুলো গাওয়া সেট, এটা নতুন মডেলের, এটা গ্লাস, এটা এটা গ্লাস তুর্কির, এই যে পার পিস তিনশো টাকা করে।
ও পার পিস তিনশো টাকা, তুর্কির গ্লাস এগুলি।
হ্যাঁ হ্যাঁ তুর্কি, হেভি ওয়েট।
মা হ্যাঁ সুন্দর।
হুম তারপরে এটা এটা নতুন মডেলের, এই যে এটা একটু দামি জিনিস, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ গাওয়া সেট এটা, এই যে দেখেন গাওয়া সেট এটা, হুম এটা ছয় হাজার, হুম ছয় হাজার, হ্যাঁ মেলা দাম, এটা হেভি তো, এটা হেভি বড় ডবল, এই দেখছেন হেভি গ্লাসগুলো।
হুম, দামি জিনিস, গাওয়া সেট না? হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার। ও এটা মেলা দাম। হ্যাঁ, তারপরে এই কালো, হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে এই প্লেটগুলি কি? এই
এগুলা প্লেট
এগুলি কি হিসাবে? ছয়টা না বারোটা?
ছয়, এটা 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 ডিনার সেট, এটা সেট আরে, হ্যাঁ এটা এটা সেটের মতো।
এটাও দিন আছে না? এটাও সেট। আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো কম, এই যে গাওয়া সেট, হ্যাঁ এগুলো কম প্রাইসের, এগুলো আপনার চার হাজার টাকা।
ওইটা ওই এটা কম প্রাইসের? হ্যাঁ, চার হাজার টাকা।
হ্যাঁ এই যে এই যে দুইটা আছে,
আচ্ছা, এই জিনিসগুলো একটু বলেন, এই দুইটা দুইটা জিনিস একটু বলেন। এটা কি জিনিস?
এটা জগ, হ্যাঁ কাঁচের জগ, দুই হাজার।
কাঁচের জগ। ওয়াও, দুই হাজার।
হুম হ্যাঁ এগুলো বাটি আর বিভিন্ন বাটি, এই যে বা কামরাঙ্গা, হ্যাঁ কামরাঙ্গা বাটি, কামরাঙ্গা বাটি হচ্ছে তো আপনার এক হাজার টাকা করে, হ্যাঁ একটা এক হাজার, এক হাজার টাকা করে,
ও দামও তো কম না। ওই এইটা কি জিনিস? ও ফাইন বাটি। এই বাটিগুলো না সুন্দর মনে হয়। দাম কত? এক হাজার টাকা। ওরে আল্লাহ, তো মেলা দাম। এত দাম হলে তো নিবে কেমনে?
একটা এক হাজার টাকা করে। নিবে নিবে ধরেন আসলে তো একটা হবে, ইয়ে হবে।
কমাইতে হবে না একটু? এই যে এটা বলেন, মশলার বাটি বলেন, এটা
এটা মশলা না, এটা সার্ভিং দিস, এটা ঘুরবে, হ্যাঁ ঘুরবে, এই যে এটা ঘুরবে, হ্যাঁ বিভিন্ন রকম খাবার দিয়ে ঘুরাবে, এই আর এটা।
সার্ভিং ডিশ, বিভিন্ন রকম খাবার দিয়ে খালি ঘোরাবেন না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এ কত পড়বে এটা?
হুম এটা পাঁচ হাজার, পাঁচ হাজার।
কি? ওরে আল্লাহ, মরছি।
হুম এগুলো হচ্ছে আপনার চান্তারা, আরে চান্তারা, চান্তারা, এই যে চান্তারা তিন হাজার, হ্যাঁ তিন হাজার টাকা।
এই যে রূপচাঁদা কি? রূপচাঁদাটা কি? চান্তারা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মশলার নাকি?
হ্যাঁ মশলা না, এটাও আপনার সার্ভিং এর মতো কাজ করবে, সার্ভিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বললেন এটা?
এটা তিন হাজার।
তিন হাজার।
হুম
তারপরে এই যে এই যে সুন্দর কাজ একটা, এই যে তুর্কি বাটি, হ্যাঁ এটা
এটা এটা ক্যাক ক্যাক দানি, ক্যাক দানি, ক্যাক দানি, হ্যাঁ এটা হচ্ছে কল, মানে ইয়ার কলস, এই যে, হ্যাঁ এগুলো দামি, হ্যাঁ এগুলো জাপানি, এটা এটা জাপানি,
কলস সবুজের মতো। হ্যাঁ হ্যাঁ, এটা বলেন, এটা এটা কত বললেন?
এটা হচ্ছে বত্রিশশো। হ্যাঁ হ্যাঁ ছোট কোরআন শরীফ রাখার জন্য।
বত্রিশশো, ছোট কোরআন শরীফ রাখার জন্য। আর বড় বড়টা সাড়ে চার হাজার।
আর এটা হচ্ছে যে আপনার সাড়ে চার হাজার। হ্যাঁ
আচ্ছা, তারপরে এই যে শাপলা ফুলটা একটু দেখান, একটু দেখাই দেন একটু।
এটা আপনার শাপলা ফুল না, এটা হচ্ছে যে পদ্ম ফুল, পদ্ম পাতা, পদ্ম পাতা, এই যে, হ্যাঁ এটা হচ্ছে যে আপনার এই যে পানি উঠবে এখান থেকে, এখানে নিচে সবকিছু আছে, এই যে, এই যে হ্যাঁ মেশিন সব পাথর টাথর সব আছে, হ্যাঁ পানি উঠবে আবার নামবে, এটা, হ্যাঁ এটা হচ্ছে যে আপনার তিন হাজার।
পদ্ম ফুল, পদ্ম পাতা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মেশিন আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পানি উঠবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন হাজার।
হুম।
আচ্ছা, তারপরে এই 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 যে এই জিনিসগুলো একটু দেখান তো।
তারপরে এগুলো পিতলের, এগুলো বিভিন্ন ঘোড়া এর পিতলের এগুলা দুই হাজার, ঘোড়া হচ্ছে তিন হাজার।
পিতলের ঘোড়া। হ্যাঁ, আচ্ছা, দুই হাজার, ঘোড়া তিন হাজার।
হম, ঘোড়া বড়।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপর এটা একটা হরিণ, এটা অনেক ওয়েট, অনেক ওয়েট, পুরস্কার টুরস্কার দিলেও এটা ব্যবহার করা যাবে। হ্যাঁ, আবার শোপিস তো আছেই।
এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর এটা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার।
আচ্ছা, হ্যাঁ, মেটালের, ঠিক আছে।
এটা মেটালের তো এগুলো।
তারপরে এই যে এই যে হাতিটা কত? হাতিটা ওই যে একটা হাতি, এই যে যে এটা এটা সবিস।
কই? এটা কাঠের শোপিস আরে, এটা শোপিস এক হাজার টাকা হবে।
আচ্ছা, এক হাজার টাকা।
হ্যাঁ, শোপিস।
আচ্ছা, হুম, তারপর কি দেখাবে?
তারপরে ওই চরকা আছে, বুড়ির চরকা আছে, এই যে চরকা, হ্যাঁ, এগুলো এক হাজার।
হ্যাঁ, চরকা আছে। হ্যাঁ, এক হাজার। আচ্ছা,
হ্যাঁ, তারপরে একটা সুন্দর জিনিস আছে, এই যে ব্যাঙের ছাতা, এটা আবার হ্যাঁ হ্যাঁ লাইট জ্বলবে, এটা বিভিন্ন কালার হবে, এই যে বিভিন্ন কালার হবে, এই বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার হবে।
ব্যাঙের ছাতা। হ্যাঁ, বিভিন্ন কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা ছোট, হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার।
হ্যাঁ, এটা কত? দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার।
ও বাবা, যে দাম। তারপরে এই গ্লোব, এটাও তো চলে বোধহয় না?
হ্যাঁ, দুই হাজার। একটা
লাইট জ্বলে,
লাইট জ্বলবে, ব্যাটারি দিতে হবে আপনাকে।
ব্যাটারি দিতে হবে। আচ্ছা, কত এটা?
হ্যাঁ, এটা জ্বলবে। এটা হচ্ছে যে আপনার চার হাজার।
চার হাজার।
হুম, তারপরে এগুলো হচ্ছে যে ইয়ার মারে মিনি কেয়ার জন্য, এই যে এগুলো বিভিন্ন জিনিস আছে, এগুলো বিভিন্ন টুকটাক ইয়ার জন্য আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তারপরে এই জিনিসগুলি কি?
এটা দরকার। এটা হচ্ছে ব্লাইন্ডার, এটা সেট আছে চারটা। এটা হ্যাঁ হ্যাঁ, এটা হ্যান্ড, এটা সেট চারটা, এই যে পুরোটা সেট আছে এখানে।
ব্লেন্ডার এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেট আছে।
হ্যাঁ, এটা চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার।
আচ্ছা, হ্যাঁ, তারপরে এই যে এটা এটা কি ছুরি না?
তারপরে তারপরে একটা এটা ছুরির সেট আর, হ্যাঁ পুরাটা সেট, এটা ঘুরবে, এই যে এটা ঘুরবে।
ছুরির সেট পুরা। আচ্ছা,
হ্যাঁ, এটা পুরাটা সেট, এটা ধামা আছে, সব আছে, ধার করানো এটাও আছে, হ্যাঁ ধার কেচি আছে, সব আছে, মাছের আইস টাইস কাটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ধার করানো আছে, কেচি আছে। হ্যাঁ হ্যাঁ, সেটটা কত?
এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ, তারপরে একটা কলার গান আছে, এই যে আগের মডেলের এই কলার গান, হ্যাঁ কলার গান, এই যে রিমোট আছে, মেমোরি দিয়ে চলবে, ব্লুটুথে চলবে, পিছনে দিয়ে লাইন দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, আগের মডেলের কলার গান। হ্যাঁ, রিমোট দিয়ে আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে আপনার বারো হাজার।
বারো হাজার।
হ্যাঁ, বারো হাজার টাকা, গান চলবে।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপরে এটা হচ্ছে তো পিতলের, হ্যাঁ এটা পিতলের, এটা শোপিস।
ও আচ্ছা, ছোট। হ্যাঁ, এটা সবিজ, এটা বাজবে না।
হ্যাঁ, না বাজবে না, এটা যা শো রাখবে আর শো রাখবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পিতলের, এটা পুরাটা পিতলের,
হুম,
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তিন হাজার।
মানে ধুলাবালি না লাগার জন্য ইয়া করে দিচ্ছে। এটা তিন হাজার। হ্যাঁ, তিন হাজার।
তারপরে কি দেখাচ্ছে?
তারপরে এটা আছে একটা, এগুলা বিভিন্ন ধরনের, এই যে শোপিস আর এই যে মোটরসাইকেল হেভি ওয়েট, এটা মেটালের হবে, হেভি ওয়েট।
হ্যাঁ, বিভিন্ন রকমের মেটালের। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা হচ্ছে তো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম,
আচ্ছা,
তারপরে একটা কলম স্ট্যান্ড, এই যে টাইটেল কাভার সহ,
ভাঙে নাই। হ্যাঁ
এই যে কলম স্ট্যান্ড, আইফেল টাওয়ার সহ কলম টলম রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কলামটা রাখতে পারবেন।
এই যে এটা, এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটা কি মেটাল?
হ্যাঁ, মেটাল, মেটাল।
আচ্ছা, পনেরোশো টাকা। তারপর পিছনে এটা একটু দেখাই দেন, একটু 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 ধরেন, একটু উঁচু করে। এটা এটা কি জিনিস?
এটা জাহাজ, আরে জাহাজ, এটা এটা না না কাঠ, কাঠ, হ্যাঁ কাঠের হেভি একটা।
জাহাজ। এটা কি মেটাল নাকি মাটি? কাঠের। হ্যাঁ, এটা কত পড়বে?
এটা হচ্ছে যে আপনার আট হাজার।
আট হাজার।
হ্যাঁ আট হাজার, আট হাজার।
আচ্ছা, তারপরে এই যে উপরেরটা, উপরের ঘোড়াটা বলে।
কোথায় এটা?
হ্যাঁ,
হ্যাঁ এটা হেভি, এগুলো কাঠ, কাঠের, হ্যাঁ এগুলো, এগুলো আট হাজার।
কাঠ নামাইতে হবে না, দেখান এমনি বলে দেন। আট হাজার। এই যে ব্লু বেলা, এটা কি?
হ্যাঁ এটা, এটা হচ্ছে, এটা ম্যাগনেট সিস্টেম, আর এটা ঘুরবে, এটা এই ঘুরবে।
এটা এটা ম্যাগনেট সিস্টেম, এটা কত?
আর এগুলো সবই খেলনা, আর নর্মাল, এগুলো দুই হাজার আড়াই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে হাতি একটা আছে, এই হাতি, এটা
হ্যাঁ, কত পড়বে এটা?
হ্যাঁ এটা ছয় হাজার।
ছয় হাজার।
হ্যাঁ এটা একটা ঘড়ি আছে, কামান ইয়া, এই যে এটা দুদিকে ঘড়ি, এদিকে ঘড়ি, হ্যাঁ এদিকে ঘড়ি, দোনো দিকে ঘড়ি আছে।
ও কামান ঘড়ি। হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে নয় হাজার।
নয় হাজার।
হ্যাঁ নয় হাজার, এটা মেটাল।
আচ্ছা,
তারপর তলোয়ার আছে বিভিন্ন, এই যে হ্যাঁ তলোয়ার আছে বিভিন্ন সাইজের আছে।
বিভিন্ন আইটেমের তলোয়ার। হ্যাঁ হ্যাঁ
আপনার চার, বড়টা হচ্ছে চার হাজার, সাইজ অনুযায়ী দাম।
হ্যাঁ,
ছোট এইভাবে আস্তে আস্তে কমবে, এক হাজার, তিন হাজার।
আস্তে আস্তে কমবে। তারপরে এই পিস্তল কত?
হ্যাঁ বন্দুক, এই যে বন্দুক রাইফেল, হ্যাঁ এই যে বন্দুক রাইফেল, এই যে হম এটা দুই হাজার পাঁচশো।
পিস্তল নাকি এটা কি রাইফেল? হ্যাঁ হ্যাঁ, দুই হাজার পাঁচশো।
হ্যাঁ দুই হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর ওই যে একটা বিমান, বিমানটা কত?
বিমানটাও মেটালের, হ্যাঁ মেটালের বিমান।
মেটালের বিমান
এয়ার, এয়ার মানে উঠানামা করে সেই ইয়ার, এটা বাড়তি সিগন্যালের রাডারের ইয়ে আছে, সিগন্যাল আছে রাডারে। এটা হচ্ছে টিভি, এটা আট হাজার।
আট হাজার।
হ্যাঁ মেটালের এটা।
আচ্ছা,
তারপরে এই যে একটা সুন্দর শোট আছে, এই হেভি, এই যে
হ্যাঁ, হুম, অনেক বড়।
হ্যাঁ অনেক বড়, এই এই এটা ছয় হাজার।
হ্যাঁ, ছয় হাজার।
হ্যাঁ
আচ্ছা, তারপরে একটু এই পাশে আসতে হবে আপনাকে, একটু চলে আসেন এদিকে। এই যে এইখানে, এই যে এই যে টেলিফোন সেটগুলি বলেন।
এগুলো হচ্ছে প্যারালাল লাইন চলবে, রুম থেকে রুম লাইন দিলে লাইন চলবে।
হ্যাঁ,
এগুলো মেটালের, এগুলো পিতলের।
তাই নাকি?
হ্যাঁ বোতাম, এই যে এখানে বোতাম সিস্টেম আছে, এটা এই যে ইয়ে আছে আপনার, এগুলো লাইন চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ছয় হাজার।
ছয় হাজার একটা।
হ্যাঁ ছয় হাজার।
আচ্ছা, ওইটা দুটো একই ছয় হাজার।
ওয়েট আছে। হ্যাঁ হ্যাঁ দুটো দুটোটা এক। হ্যাঁ আর এটা শো পিস প্লেনারি হেলিকপ্টার, আরে যুদ্ধের হেলিকপ্টারে, ঠিক আছে।
হ্যাঁ, হেলিকপ্টার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা দুই হাজার।
দুই হাজার। তারপর আলাদিনের চেরাগ বাতি বলে নাকি?
হ্যাঁ, শোপিস। হ্যাঁ, আলাদিনের চেরাগ গাড়ি, এই বড় ছোট, এই যে এটা, এই আলাদিনের চেরাগ, ডলা দিলে জিন বের হবে, ডলা দিচ্ছি না আপাতত, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, দরকার নাই, জ্বালা দিন না।
হ্যাঁ হ্যাঁ, এই বড়টা হচ্ছে আপনার তিন হাজার, ছোটগুলো এভাবে পনেরোশো, দুই হাজার এভাবে।
বড়টা কত, ছোটগুলি কত? হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা একটা শিপ দেখেন, সুন্দর জিনিস, এই যে, হ্যাঁ বোতলের ভিতরে শিপ কিন্তু ডুববে না, এই যে, এই এই
আচ্ছা, যে বোতলের ভিতরে শিপ? হ্যাঁ ঢুকবে না। আহ খুবই সুন্দর।
এই, হ্যাঁ খুবই সুন্দর।
কত এটা?
এটা পনেরোশো টাকা, পনেরোশো।
হ্যাঁ পনেরোশো।
হ্যাঁ
ও দেখি আর একটু দেখাই দিয়ে, এটা অনেক সুন্দর লাগতেছে।
হুম।
হুম
তারপরে এটা মেয়েদের অর্নামেন্ট রাখার জন্য বক্স, এই যে লক সিস্টেম, ঠিক আছে, ভিতরে চাবি আছে, এই যে ভিতরে চাবি আছে, হ্যাঁ চাবি সহ।
হ্যাঁ হ্যাঁ চাবি সহ। হ্যাঁ হুম দুই হাজার পাঁচশো।
এটা এটা দুই হাজার পাঁচশো। হ্যাঁ
আচ্ছা, তারপরে এটা কি মোমবাতির স্ট্যান্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মেটালের, এটা মেটালের, অনেক ওয়েট আছে, অনেক ভার।
হ্যাঁ অনেক ভার। বোতলটা কি করে এটাতে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এই যে ক্যান্ডেল জ্বালায় আর, হ্যাঁ এই যে পাঁচটা, হ্যাঁ মোমবাতি জ্বালায়।
হ্যাঁ সেটাই তো বললাম, মোমবাতি জ্বালায় নাকি? হ্যাঁ
এটা হচ্ছে ছয় হাজার।
ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা তো মেটালের তো।
ওরে মেলা দাম। হ্যাঁ আচ্ছা, তারপরে এবার কাটিং বোর্ড গুলি কত করে বলেন?
কাটিং বিভিন্ন দাম আর সাইজের আছে, বিভিন্ন ফাইবার গুলা বিভিন্ন সাইজ আছে, আপনার পনেরোশো থেকে শুরু করে দুই হাজার পঁচিশশো এরকম বিভিন্ন বড় ছোট আছে না, এভাবে হয়েছে।
হ্যাঁ আচ্ছা দুই হাজার। আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে।
আপনি এগুলো যা আছে আপনি নিয়ে নেন।
তাহলে সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরো একটি নতুন ভিডিও নিয়ে।
ঠিক আছে।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।